বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের জীবনে সুস্থতা এবং সুখ এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আর এই সুখ নির্ভর করে মানুষের সুস্থতার উপর। আর দুনিয়াবি যত সুখ আছে তার মধ্যে সবচেয়ে বড় সুখ হচ্ছে স্ত্রীর সহচর্যে থাকা এবং স্বামী স্ত্রী একে অন্যের থেকে সুখের বিনিময় করা। এক্ষেত্রে আমাদের প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পার্থিব জগৎটাই হলো ক্ষণিক উপভোগের বস্তু, আর পার্থিব জগতের সর্বোত্তম সম্পদ এবং সুখের কারণ হলো পুণ্যবতী ও সতী সাধ্বী স্ত্রী। কিন্তু এই সুখটা একটা দম্পতি তখনই উপভোগ করতে পারবে যখন স্বামী শারীরিকভাবে যথেষ্ট সক্ষম থাকবে এবং স্ত্রীও সহবাসে আগ্রহী থাকে। এটি অনেকটা বৈদ্যুতিক লাইনের নেগেটিভ পজিটিভ তারের মতো, যেখানে দুটোর সঠিক কানেকশন হলেই সুখের বাতি জ্বলে উঠবে। অন্যথায় বিদ্যুতের লুজ কানেকশনের মতো সংযোগ স্পার্কিং করলেও বাতি আর জ্বলবে না, কিংবা বাতি জ্বললেও সেটা আবার দ্রুত নিভে যাবে। আর এই জন্যই পুরুষের জীবনে টেস্টোস্টেরন হরমোন তথা সহবাস হরমোনের সঠিক মাত্রা অব্যাহত রাখা অত্যন্ত জরুরি। এটি অনেকটা ব্যাটারির চার্জের মতো। আপনার ফোনের ব্যাটারিতে আপনি যতই চার্জ দেন না কেন, এক সময় ঠিকই তা আবার ফুরিয়ে যাবেই এবং আবার এটিকে চার্জ করার প্রয়োজন পড়বে। ঠিক তেমনি সহবাস হরমোন কমে গেলে তা আবার রিফিল করতে হবে। আর এই সম্পর্কেই আজকে আমরা সহজভাবে জানব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অন্যান্য হরমোন সম্পর্কে জানা না থাকলেও পুরুষালী হরমোন টেস্টোস্টেরনের নাম সম্ভবত সবাই জানে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই হরমোন তৈরি হয় শুক্রাশয় এবং এটাই পুরুষের বিশেষ মুহূর্তের ক্ষমতা নিয়ন্ত্রণ করে। একজন পুরুষের শরীরে এই হরমোনের মাত্রা কমে যাওয়া বা তৈরি হওয়া একেবারেই যদি বন্ধ হয়ে যায়, তাহলে তা কিন্তু একটি শারীরিক সমস্যা। এর ফলাফল শুধু মিলনের ইচ্ছা ও সহবাস ক্ষমতা কমে যাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পুরুষের টেস্টোস্টেরন হরমোনের অভাবে অবসাদ, চুল পড়ে যাওয়া, পেশির ঘনত্ব কমে যাওয়া, বদমেজাজ, মেদ বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। দুর্ভাগ্যবশত আমাদের মধ্যে অনেকেই এই সমস্যার দ্রুত সমাধান আশা করি, যার ফলে অনেকেই ঔষধ বা ইনজেকশন নেওয়ার কথাও চিন্তা করে থাকি। তবে সত্যটা হচ্ছে, এভাবে টেস্টোস্টেরন হরমোনটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। যেমনটা আপনার ফোনে ফাস্ট চার্জিং সাপোর্টই করে না, অথচ আপনি হেভি ওয়েটের চার্জার দিয়ে ফোন চার্জে বসিয়ে দিলেন।
ফলাফল, ফোনের ব্যাটারি দ্রুত নষ্ট হবে এবং ব্যাটারির ব্যাকআপ কমে যাবে। তাই কৃত্রিম স্টেরয়েড না নিয়ে বরং একটু বেশি সময় ব্যয় করে প্রাকৃতিকভাবে এই হরমোন বাড়ানোটা কিন্তু বুদ্ধিমানের কাজ এবং এটি ঝুঁকিমুক্ত। তাই প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু কার্যকরী খাবার সম্পর্কে যা আপনার দেহে টেস্টোস্টেরন হরমোনের লেভেল বৃদ্ধি করতে সাহায্য করবে। তো সব কিছু জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আশা করি এই বিষয়ে আপনি একটি পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য বেশ কিছু দামি খাবার আছে, যেগুলো আজকের তালিকা থেকে আমরা বাদ রেখেছি। সবার কথা চিন্তা করে এমন কিছু খাবারের তালিকা তৈরি করেছি যাতে সবাই সহজে সংগ্রহ করতে পারে ও সর্বোচ্চ ফলাফল লাভ করতে পারে। টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর কার্যকরী খাবারগুলোর মধ্যে প্রথমেই আছে ডিম। ডিমে ভিটামিন ডি এবং এর কুসুমে রয়েছে কোলেস্টেরল। এছাড়া প্রোটিন, ওমেগা থ্রি এস এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে। টেস্টোস্টেরন হরমোন তৈরির জন্য এই উপাদানগুলো জরুরি। তবে সর্বোচ্চ ফল লাভের জন্য আপনি দেশি মুরগির ডিম খেতে পারেন এবং দেশি মুরগির মাংস খেতে পারেন। তবে আপনি যদি দেশি মুরগির ডিম সংগ্রহ করতে না পারেন, তাহলে আপনার পছন্দ মতো যে কোনো ডিমকে বেছে নিতে পারেন। এরপরে খাবারটি হলো রসুন। রসুন খাওয়ার ফলে পুরুষের শুক্রাণুর সংখ্যা বেড়ে যায় এবং শুক্রাণুর সংখ্যা বহুগুণে বৃদ্ধি পায়। অনেক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে কাঁচা রসুন খাওয়ার ফলে শুক্রাণু ঘন হয় এবং শুক্রাণুর গুণগত মান বাড়ে এবং ঘন হয়। প্রতি একশো গ্রাম রসুনে প্রায় ছয়শত তেইশ কিলো ক্যালোরি শক্তি থাকে। রসুন শুধু পুরুষের জন্য উপকারী তা কিন্তু নয়, বরং এটি নারীদের অনাগ্রহ সমস্যা সমাধান করে। কেননা রসুনে ইস্ট্রোজেন থাকার কারণে এটি নারীর আগ্রহ বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এটি পুরুষের দ্রুত শুক্রপাত সমস্যা রোধে অনেক অনেক বেশি কার্যকরী। রসুন যৌনরোগ প্রতিরোধে সাহায্য করে, কেননা রসুনে থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, যার ফলে সহজেই কোনো রোগ হওয়ার আশঙ্কা কমে যায়, যা যৌনরোগ প্রতিরোধে খুবই ফলপ্রসূ। রসুন যেভাবে খাবেন, প্রতিদিন নিয়ম করে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পরন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন দু কোয়া রসুন খাঁটি গাওয়া ঘিয়ে বেজে মাখন মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত, এতে ভালো ফল পাবেন। যৌবন রক্ষার জন্য রসুন অনেকভাবে খাওয়া যায়। যেমন একটি পদ্ধতি হলো কাঁচা আমলকির রস দু চামচ নিয়ে তার সঙ্গে এক বা দুই কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। অথবা প্রতিদিন ঘুমানোর আগে দু কোয়া রসুন থেতলে নিয়ে তা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। প্রিয় দর্শক, রসুনের এলিসিন যৌগ যে কোনো মানুষের মানসিক চাপের হরমোন কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে টেস্টোস্টেরন ভালোমতো কাজ করতে পারে। আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে রসুন খেতে পারেন, তাহলেও আপনি অনেক উপকার পাবেন। তবে রসুনের গন্ধের জন্য অনেকে কাঁচা রসুন খেতে পারেন না। আর আপনার যদি কাঁচা রসুন চিবিয়ে খেতে অসুবিধা হয়, তাহলে রসুন কুচি কুচি করে কেটে জল দিয়ে গিলে খেতে পারেন। তবে রসুন সেবনে যেসব সতর্কতা অবলম্বন করবেন তা হলো, যাদের সেতু রক্তকণিকা স্বল্পতা আছে, অর্থাৎ যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ রসুন রক্তের জমাট বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে, ফলে রক্তপাত বন্ধ হতে অসুবিধা হতে পারে। আবার যারা উচ্চ রক্তচাপের রোগী তারাও কাঁচা রসুন বেশি খাবেন না। তাছাড়া কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত রসুন শরীরে অ্যালার্জি ঘটাতে পারে। এসব ক্ষেত্রে অতিরিক্ত রসুন না খাওয়াই উত্তম। অনেকের আবার রসুন খাওয়ার ফলে পাকস্থলীতে অস্বস্তি বোধ করতে পারে, সেক্ষেত্রে রসুন খাওয়া বন্ধ রাখুন। শিশুকে দুগ্ধদানকারী মায়েদের রসুন না খাওয়াই ভালো, কারণ রসুন খাওয়ার ফলে তা মায়ের দুধের মাধ্যমে শিশুর পাকস্থলীতে ঢুকে শিশুর যন্ত্রণার কারণ ঘটাতে পারে। বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকবেন। আর রসুনের অন্যান্য উপকারিতা নিয়ে বিস্তারিত একটি ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এর পরের খাবারটি হলো ডালিম। একটি গবেষণায় দেখা গিয়েছে সহবাসে অক্ষম পুরুষের সাতচল্লিশ শতাংশ যারা প্রতিদিন ডালিমের রস খেয়ে থাকেন তাদের অবস্থা অবিশ্বাস্য রকমের উন্নতি হয়েছে। ডালিমের মধ্যে রয়েছে vitamin C, potassium, magnesium, phosphorus এবং জিঙ্ক। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের বিভিন্ন উপাদান। নিয়মিত ডালিম খেলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে। এছাড়াও ডালিমের অনেক উপকারিতা আছে। ডালিম রক্তচাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে ও স্মৃতিশক্তি উন্নত করে। এরপরের খাবারটি হলো খেজুর। প্রতিদিন সকালে ব্রেকফাস্টের সময় খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত খেজুর খেলে যৌন শক্তি বৃদ্ধি পায়, তার সাথে শরীরের গঠন ভালো হয়। খেজুর শক্তির একটি ভালো উৎস, তাই খেজুর খাওয়ার পর ক্লান্তিভাব দূর হয়। এতে রয়েছে ভিটামিন বি, যা মস্তিষ্ক সচল রাখতে সাহায্য করে। এর পরের খাবারটি হলো বাদাম। চীনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদিতে শরীরের জন্য প্রয়োজনীয় মনো স্যাচুরেটেড ফ্যাট আছে। এগুলো দেহে কোলেস্টেরল তৈরি করে, পাশাপাশি সহবাস হরমোনগুলোর উৎপাদনে সহায়তা করে। তাই প্রতিদিন বাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। নারীদের আগ্রহ বাড়াতে এবং পুরুষের শক্তি বাড়ানোর জন্য প্রতিদিন এক মুঠো বাদামই যথেষ্ট। বাদামে রয়েছে জিঙ্ক, যা টেস্টোস্টেরন হরমোন বাড়ায় আর সহবাস ইচ্ছা বৃদ্ধি করে। এরপরে খাবারটি হলো কিসমিস। মানব দেহের সহবাস উদ্দীপনা এই সম্পর্কিত শক্তি বৃদ্ধিতে কিসমিসের সাথে অন্য কিছুর তুলনা হয় না। আঙ্গুর ফলকে বিশেষ প্রক্রিয়ায় কিসমিসে রূপান্তরিত করা হয়, কিন্তু গুণের দিক থেকে কিসমিসের ভূমিকা আঙ্গুরের থেকে অনেক বেশি।
এরপরে এবং শেষ খাবারটি হলো মধু। মধুতে রয়েছে প্রাকৃতিক নিরাময়কারী উপাদান বোরন। এই খনিজ উপাদান টেস্টোস্টেরনের পরিমাণ বাড়াতে সাহায্য করে এবং নাইট্রিক অক্সাইডের মাত্রা ঠিক রাখে, যা ধমনির সম্প্রসারণ করে নরম পুরুষকে শক্তিশালী পুরুষে রূপান্তর করে। তবে নিয়মিত মধু খেলে অবশ্যই উপকার পাবেন, তবে মধুটি যেন অবশ্যই খাঁটি হয়। এক্ষেত্রে বাংলাদেশিদের জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে খাঁটি মধু পেতে পারেন ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের আলটিমেট অর্গানিক লাইফ থেকে, অথবা গড়ের বাজার ভিডি ডট কমের জামশেদ মজুমদার বাই থেকেও নিতে পারেন। এই দুজনের মধু এখন পর্যন্ত আমাদের কাছে খাঁটি মনে হয়েছে, তারপরেও বাকিটা আল্লাহু আলাম। যাই হোক, এই কয়েকটি খাবারের মাধ্যমে আপনি প্রাকৃতিকভাবে ও দীর্ঘস্থায়ীভাবে আপনার দেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করতে পারেন। এছাড়াও আরেকটি উপায় শেয়ার করছি, যার মাধ্যমে আপনি খুব সহজেই এই হরমোনের মাত্রা বাড়িয়ে নিতে পারবেন। সকাল এগারোটার আগে রোজ কিছুটা সময় রোদে কাটানোর চেষ্টা করুন, তাহলে সূর্যালোকের মাধ্যমে আপনার স্কিনে ভিটামিন ডি উৎপন্ন হবে, আর এই ভিটামিন ডি প্রাকৃতিকভাবে দেহে সহবাস হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এইরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।